দেখা যায় কিছু হরুতারে মানুষে চার বছর আগে ইংলিশ মিডিয়াম অথবা বাংলা মিডিয়ামও ভর্তি করে দিলায়। এখানে এগুলো একজন মাস্টার হইতো, প্রফেসর হইতো, ইঞ্জিনিয়ার হইতো, ডক্টর হইতো, এটা আমরা মানি আলহামদুলিল্লাহ বালা। কিন্তু শরীয়তে কর ফয়লা দুনিয়ার শিক্ষা শিক্ষিত বানাইবার আগে আপনি তারা আখেরাতর শিক্ষা শিক্ষিত বানাকুয়া। কিন্তু আমরা তো ইলাও আছে, বাফটাইনো আখেরাত নাই, মাটাইনো নাই, ফ্যামিলিটাইনো নাই, লোকে হরুতাও নাই। ইলা ফ্যামিলি আছে না সমাজও বেজান আছে। আর বিশেষ করিয়া প্রায় ধনী মানুষ যারা সারা নাই, উপযুক্ত ফুরিন তার বেটি হে লগে লইয়া স্কুলও যাইতো নাই, কলেজও যাইতো নাই, বাজারও যাইতো নাই, একলা ড্রাইভারও এত সারিয়া দিলাইবা, ড্রাইভার তুমি আর বউরে লইয়া যাও। অত আপনি জানেন না এখন আপনারা টাউন রবীন্দ্র মেলা চলেন না, যা কোয়া না। হিন্দু মানুষ যদি ত্রিশটা পাইতে মুসলমান সত্তরটা হইবে, বলা না নিবে। এখানে যে ফুরি গেল, যে ফুয়ার হাত ধরিয়া, এই ফুরির মা নাইনি, বাপ নাইনি, ই ফুরির হামসায়াত সেক্রেটারি প্রেসিডেন্ট নাইনি, ইকে কোন মহল্লার থাকে, ইকে কোন মহল্লার মানুষ লাগে। আমি প্রায় জলসাত হই আমরা মহল্লার সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব শুধু ওখান তারা মনে করে যে মসজিদ ওখান কিলা টাইলস লাগাইতাম, বালা বিল্ডিং ভাঙ্গিয়া আর সি সি বানাইতাম, দামর টাইলস লাগাইতাম, এসি লাগাইতাম, মোল্লার বেতন যত সিফিয়া দেওয়া যায় অত বালা। ও আমরা এই বর্তমান বরাকর মসজিদ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টের মানে দায়িত্ব তাইতেন মনে করেন ওখান। কিন্তু শরীয়ত সম্মত এক কমিটির দায়িত্ব হইল এই হামসায়াত যদি কোনো মানুষ বেমার পড়ে, চিকিৎসার অভাবে মারা যায়, তে কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টের দায়িত্ব হইল তাই হামসায়া লইয়া টেকা তুলিয়া এই মানুষের চিকিৎসার ব্যবস্থা করিয়া দেওয়া। এই হামসায়াত যদি কোনো উপযুক্ত ছেলে আর মেয়ের বিবাহ হয় না, পরবর্তীতে এরা বিবাহ না করতে গিয়া গুনাহ করে, তে কমিটির দায়িত্ব হইল যে তাই এলাকা লইয়া যেহেতু এই হামসায়ার জিম্মাদার তাই তাই দুইজন সেক্রেটারি এন্ড প্রেসিডেন্ট, এলাকা লইয়া কিতার লাগি বিয়া হয় না, খেনে হয় না, জিনিসকু বুঝিয়া এদের বিবাহর ব্যবস্থা করিয়া দেওয়া। আমরা জেলা করি খালি মোল্লা না হইল খালি বিদায় দেওয়া, মোল্লা মেহরাব খাড়া হয় কিলা ওখান দেখা, ইখান কমিটির দায়িত্ব নাই। কিন্তু হয় কমিটি এটা পালন করে নাই। এখন কোন কমিটি দিতা সিস্টেম নাই। এখন খালি ওলা বালা বালা মসজিদ ভাঙ্গিথা আর ওয়াজ করা কুয়া খাই আমরা আনক কুয়া নিয়ে খাই চান্দা করে খাই টাইলস লাগা কুয়া, ওখান ভাঙ্গি আর সি সি বানা কুয়া। কিন্তু ওলা অত গড়ি হামসায়াত মনে হয় বহুত নাই আছে। ই হামসায়াত তো বহুত মানুষের গরো কিবা চালক তুই ভানি পড়ে এখন তাহলে কি আমার মাথা বেজার হইবা না? আমি ঠান মাঠি। এই সমাজে ইনসাফ নাই, এই সমাজে মানুষত্ব মানবতা নাই, আছে শুধু স্বার্থ। স্বার্থ উদ্ধার হওয়ার বাদে আপনারা এটা মারি ফেলাও।
এর লাগে আমার দুস্থ হল, বুজুর্গ হল, সমাজ ঠিক করতে হইলে কোনো কোনো সময়।